আজকের এই তালিম ও হালকায়ে জিকির মাসিক ইজতেমা সবগুজারি সিরাত মাহফিলে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় সম্মানিত মুসল্লিয়ানে কেরাম এবং আমাদের অত্র এলাকার আমাদের অত্র ইউনিয়নের ইসলামী আন্দোলন বাংলাদেশ মুজাহিদ কমিটির বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বিন্দু, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে জাকিরিন শাকিরিনদের দিনই এক মজলিসে আসার বসার কিছু বলা শোনার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন আল্লাহ পাকের নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করেন, আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতকে আরো বাড়ায় দেন, ঠিক কিনা বলেন? আর বান্দা যখন নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, নিয়ামত তো থাকেই না, তারপরে আরো আযাব চেপে যায়, ঠিক কিনা বলেন? এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মুজাহিদ কমিটির উদ্যোগে আমাদের ইউনিয়নে আরো একটা মাহফিল হয়েছিল। আজকেও আলহামদুলিল্লাহ এভাবে প্যান্ডেল করে আর একটা মাহফিল আমরা আয়োজন করেছি। এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের কাছে দোয়া চাই যেন আমরা সামনে সবাই সম্মিলিতভাবে উদ্যোগ নিয়ে আরো ভালো আয়োজন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে অনেক দূর থেকে কষ্ট করে আসছেন। আসলে আপনাদের জন্য আমরা তেমন ভালো কিছু ব্যবস্থা করতে পারি নাই। আজকের এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আপনারা যে কষ্ট করে আসছেন, বসছেন, সময় দিয়েছেন, আমাদেরকে ভালোবাসছেন, আল্লাহ দিনের কথাগুলো শোনার জন্য আসছেন, আমি মাহফিল কমিটির পক্ষ থেকে, ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাইতেছি। সাথে সাথে ছোটখাটো যদি আমাদের কোনো ভুলভ্রান্তি বেয়াদবি হয়ে থাকে আপনাদের সাথে, আল্লাহর হস্তে আপনারা আমাদেরকে মাফ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলটাকে আঞ্জাম দেওয়ার জন্য আমাদের ইউনিয়নের দায়িত্বশীল অনেক বা অনেক কষ্ট করছেন, তাদের প্রতি আমরা আন্তরিক মোবারকবাদ জানাই। বিশেষ করে আমাদের গাউসিয়া বেকারির হারুন ভাই, উনার অনেক বেশি অবদান আছে আজকের এই মাহফিলের জন্য। উনি অর্থ দিয়েছেন, পরামর্শ করছেন, শ্রম দিয়েছেন, অনেক তিনি জিম্মাদারি পালন করছেন। আমাদের দায়িত্বশীল অনেকেই করছেন। আমরা প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকে উত্তম জাযায়ে খায়ের দান করে, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আমিন।
সম্মানিত উপস্থিতি, ওলামায়ে কেরাম কথা বলবেন, বয়ান করবেন, আমরা আমাদের সময়টা ওনাদেরকে ছেড়ে দিব। সামান্য একটু কথা বলে যেতে উঠছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ ক্বালা ওমা রিয়াজিল জান্নাহ ক্বালা হিলাকুজ যিকির। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন দুনিয়ায় বেহেশতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করো তখন তোমরা বেহেশতের ফল ভক্ষণ করিও। রাবি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় বেহেশতের বাগান কোনটা? আল্লাহ রাসূল বলেন, ক্বালা হিলাকু যিকির। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ায় জিকিরের মজলিসটা হলো বেহেশতের বাগান। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা যেখানে বসছি, কোথায় বসছি বলেন? জান্নাতের বাগানে বসছি। বলেন সুবহানাল্লাহ। আর যে সমস্ত ভাইরা দোকানপাটে বিভিন্ন জায়গায় আড্ডা দিচ্ছেন, তারা জান্নাতের বাগানে আসতে পারে নাই, হতবাক কপাল পোড়া, ঠিক কিনা বলেন? এই একই পর্যায়ে আরো একটা হাদিস আছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আসছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন দুনিয়ায় বেহেশতের বাগানের পাশ দিয়ে হাঁটবা, জান্নাতের ফল ভক্ষণ করিবা। রাবি বলেন, আমি প্রশ্ন করলাম, কুলতু ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় জান্নাতের বাগান আবার কোনটা? আল্লাহ রাসূল বলেন, ক্বালাল মাসাজিদ, দুনিয়ার মসজিদগুলো হলো জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। রাবি আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় জান্নাতের ফল আবার কি? আল্লাহ রাসূল বলেন, ক্বালা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলাই হলো জান্নাতের ফল। বলেন সুবহানাল্লাহ। তার মানে মাওলায়ে পাকের জিকির করা মানে বেহেশতের ফল খাওয়া। বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইও, হালকায় জিকিরের মজলিস অনেক গুরুত্বপূর্ণ, দামি একটা মজলিস, ঠিক কিনা বলেন? একটা কিতাব আমি পড়েছি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আসমান থেকে যখন বৃষ্টি বর্ষিত হয়, কি পরিমাণ বৃষ্টি জমিনে পড়ে আমি গুনতে পারি, কিন্তু দ্বীনি মজলিসে, ওয়াজের মাহফিলে, আল্লাহ ওয়ালাদের মজলিসে কি পরিমাণ রহমত নাযিল হয় আমার পক্ষে গণা সম্ভব হয় না। সুবহানাল্লাহ। তাহলে এটা দামি একটা মোবারক মজলিস না, অনেক দামি একটা মজলিস।
হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ পাক বলেন, আনা মা আবদি ইজা হুয়া যাকারানি ওয়া তাহাররাকাত বি শাফাতাহু। আমার তো সময় কম, এজন্য আমি সংক্ষেপে বলতেছি আর। আল্লাহ পাক বলেন, আনা মা আবদি ইজা হুয়া যাকারানি ওয়া তাহাররাকাত বি শাফাতাহু। কত চমৎকার কথা। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক বলেন হাদিসে কুদসি যে আমার বান্দা যখন একটা মজলিস মিলিয়া বইসা আমার জিকির করে এবং জিকিরের সময় জবান দিয়া তখন তার জিহ্বাকে নাড়ায়, আমি আল্লাহ তখন তাদের সঙ্গেই থাকি। বলেন সুবহানাল্লাহ। আনা মা আবদি ইজা হুয়া যাকারানি ওয়া তাহাররাকাত বি শাফাতাহু। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যখন তাদের জবান দিয়ে আমার জিকির করে, জিকিরের সময় যখন তাদের জিহ্বাটাকে নাড়ায়, আমি আল্লাহ তখন তাদের সঙ্গেই থাকি। বলেন সুবহানাল্লাহ। অন্য একটা হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনা জালিসুম মান যাকারানি। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক বলেন, আনা জালিসুম মান যাকারানি। বান্দা যখন এক জায়গায় বৈশা মজলিস মিলাইয়া আমার মাওলার জিকির শুরু করিয়া দেয়, আমি মাওলা তখন সইতে পারি না, আমি মাওলা তাদের সঙ্গে বসিয়া যাই। বলেন সুবহানাল্লাহ। অন্য একটা হাদিসের মধ্যে আছে, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাকের বান্দারা যখন মজলিস মিলাইয়া একত্রিত হয়ে আল্লাহ পাকের জিকির করেন, তখন তাদের এই মজমার চারো পাশে ফেরেশতারা বেষ্টনী দিয়ে রাখেন। আল্লাহ পাকের পক্ষ থেকে খাস রহমত, শান্তি, সকিনা তাদের উপর নাযিল হয়। বলেন সুবহানাল্লাহ। তারপরে মজার কথা হলো, অযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। আপনারা যারা এখানে বসে আল্লাহ পাকের জিকির করেন, হাদিসের মধ্যে আছে আপনাদের আলোচনা আল্লাহ পাক তার নিকটবর্তী ফেরেশতার সঙ্গে করে। বলে সুবহানাল্লাহ। অযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। হাদিসের মধ্যে কি আসছে, মানুষ যখন মজমা মিলাইয়া জিকির শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটবর্তী ফেরেশতাগণের সঙ্গে এই মজলিসের লোকদের আলোচনা শুরু করিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে জিকির আজকাল দরকার আসেনি, জিকিরের মজমা দরকার আসেনি, এটা বরকতময় কিনা? জিকিরের কথা কোরআনের বহু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, বেশি বেশি করে আমি আল্লাহ জিকির করো। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আমি আল্লাহ জিকির সবচাইতে বড়। এরকম বহু আয়াতে আল্লাহ পাক জিকিরের কথা বলছেন, বহু হাদিসের মধ্যে আসছে। কারণ জিকির করলে মানুষের মধ্যে কি হয়? পরিবর্তন সৃষ্টি হয়, মানুষের থেকে শয়তান দূর হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত মানুষের উপর কি হয়ে যায়? নাযিল হয়ে যায়। জিকিরের মাধ্যমে মানুষের মধ্যে পরিবর্তন হওয়া কি সম্ভব। এজন্য প্রিয় ভাইও, চরমোনাই তরিকার যে হালকা জিকিরের মজলিসগুলো আছে, বসবেন তো ইনশাআল্লাহ, সময় দিবেন তো ইনশাআল্লাহ। আমি আরো একটা হাদিস আপনাদের সামনে শোনাই, মনে হয় আমার সময় শেষ পর্যায়ে বুঝে চলে যাচ্ছে। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ পাক বলেন, আনা ইনদা জন্নে আবদি বি, খেয়াল করেন, আনা ইনদা জন্নে আবদি বি। আল্লাহ পাক বলেন, বান্দা আমার ব্যাপারে যেরকম ধারণা করে আমি তার সঙ্গে সেরকম ব্যবহার করি। বান্দা যদি মনে করে আমি অনেক গুনাহ করে ফেলেছি, যতই গুনাহ করি না কেন আমার মাওলা চাইলে আমারে মাফ করিয়া দিতে পারে। আল্লাহ বলে, যে বান্দা আমার উপর এরকম ধারণা করবে আমি আল্লাহ তারে ঠিকই মাফ করিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। আর যে বান্দা মনে করে আমি তারে মাফ করতে পারবো না, সে কিন্তু আসলে কপাল পোড়া। কারণ আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাওয়া কুফরি। আল্লাহর রহমতের আশায় আমাদেরকে করতে হবে। এই জন্য হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ পাক বলেন, আনা ইনদা জন্নে আবদি বি। আল্লাহ বলেন, আমার বান্দা আমার ব্যাপারে যেরকম ধারণা করে আমি তার সাথে সেরকম ব্যবহার করি। বলেন সুবহানাল্লাহ। ওয়া আনা মাআহু ইযা যাকারনি। আল্লাহ বলেন, বান্দা যখন আমার জিকির করে, বান্দা যখন আমার জিকির করে, আমি আল্লাহ তখন তাদের সঙ্গেই থাকি। বলেন সুবহানাল্লাহ। ওয়াইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি। একই হাদিস, একই হাদিস বলে, বান্দা যখন মনে মনে, বলেন মনে মনে, গোপনে গোপনে, দিলে দিলে আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ ওই বান্দারে মনে মনে স্মরণ করে। বলেন সুবহানাল্লাহ। ওয়াইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি। আল্লাহ বলে, বান্দা যখন মনে মনে আমার স্মরণ করে, আমিও তারে মনে মনে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম। এটা আমার বলার মূল উদ্দেশ্য আজকে।
অনেকেই বলে হালকায় জিকির জায়েজ নাই, মজলিস মিলে জিকির করা জায়েজ নাই, চরমোনাই তরিকা আলাদা, এগুলা পাইলো কোথায়? কিছু লোকে বলে কি না? এই হাদিসে দেখেন কি বলা হয়েছে, ওয়াইন জাকারানি ফি মালাইন জাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম। আল্লাহ বলেন, আমার বান্দা যখন দুনিয়াতে মজলিস মিলাই, হালকা মিলাই, এটা একটা কি মজলিস, একটা হালকা, ঠিক না? যখন হালকা মিলাই, মজলিস মিলাইয়া আমার বান্দা যখন আমার জিকির করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের চাইতে আরো উত্তম ফেরেশতাদের মজলিসে তাদের আলোচনা করে বলে সুবহানাল্লাহ। ব্যাপারটা দেখছেন নি? আল্লাহ বলে, বান্দা যখন দুনিয়াতে মজলিস মিলাইয়া আমার আলোচনা করে, আমি আল্লাহ তার চাইতে দামি মজলিস ফেরেশতাদেরকে নিয়ে ওদের আলোচনা করে বলে সুবহানাল্লাহ। ওয়াইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআ। আল্লাহ বলে, আমার বান্দা যখন আমার দিকে এক বিগত অগ্রসর হয়, আমি আল্লাহ তার দিকে এক হাত অগ্রসর হইয়া যায়। বলেন সুবহানাল্লাহ। ওয়াইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআ ওয়াইন তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআ। আল্লাহ বলে, বান্দা যখন আমার দিকে এক বিগত অগ্রসর হয়, আমি আল্লাহ তার দিকে এক হাত অগ্রসর হই। আর আমার বান্দা যখন আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি আল্লাহ তার দিকে দুই হাত অগ্রসর হইয়া যাই। বলেন সুবহানাল্লাহ। ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমার দিকে হাঁটিয়া হাঁটিয়া আসে, আমি মাওলা তার দিকে দৌড়াইয়া যাই, তারে আমার রহমতের কোলে তুলিয়া নেই। বলেন সুবহানাল্লাহ। তার মানে কি বুঝলেন? সবচেয়ে বেশি মায়া করে আপনারা আমারে কে?